হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সাব স্টেশনের কিছু কানেকশান দেখাবো, তো আপনারা দেখতেই থাকুন। তো আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে একটি পিএফআই প্যানেল আছে। তো এই পিএফআই প্যানেলটি কানেকশান করা হবে। আর পিএফআই প্যানেলের বিভিন্ন ক্যাপাসিটর আপনারা পিএফআই প্যানেলের পেছনে দেখতে পাচ্ছেন, আর নিচ দিয়ে দেখতে পাচ্ছেন কেবল গ্লানগুলি, ঠিক আছে। তো এরপরে আমরা দেখব বিসিবি। তো বিসিবি প্যানেলের ইনপুট কানেকশন হচ্ছে না, এটা আউটপুট কানেকশন হচ্ছে VCB vacuum circuit breaker panel. এই সাইডটা হচ্ছে ইনপুট, ঠিক আছে। আর এই সাইডটা যেটা কানেকশন হইতেছে এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে। তো 11,000 ST line off on off ও হওয়ার যে প্যানেল বোর্ডটি বা যে সার্কিট ব্রেকারটির দ্বারায় এই 11,000 এসটি লাইনটা আপনার অফ হয়, সেটা হচ্ছে বেকুরিয়াম সার্কিট ব্রেকারের জন্যই। তো বেকুরিয়াম সার্কিট ব্রেকারের ভিতরে বি, সিতে সার্কিট ব্রেকার, বিতে বক্স। তাহলে এই প্যানেলটার নাম দেওয়া হয়েছে বিসিবি প্যানেল বক্স। তো এখানে দেখছেন তিনটি এসটি লাইন এসে উপরের বাসবার টার্মিনালে এসেছে। আর এটা হচ্ছে হোল্ডার, কানেকশন হোল্ডার। উপরের সাইড হচ্ছে ইন হবে, নিচের সাইডে আউট হবে। এটা এখন পিবিআই টেপ দিয়ে আপনার টেপিং করা হচ্ছে। আর এগুলো হচ্ছে পিটি, যেগুলোর উপরে অবস্থান তিনটি ফেজ কিভাবে কানেকশন করা হয়। তো এই সেটটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাব স্টেশনে আছে পিএফআই প্যানেল ও এলটি প্যানেল, ও আগামীকালকে হয়তো ট্রান্সফরমার এখানে আসবে। তো আমি আগামীকালকে ট্রান্সফরমার কীভাবে কেচিংয়ের ভিতরে ভরে এই ভিডিওটা ধারণ করব। আর এখন কমেন্টস করে ফেলুন। এই যে দেখুন হোল্ডার, তিনটি উপরে তিনটি নিচে। তো উপরেরটি হচ্ছে ইনপুট, নিচেরটি হচ্ছে আউটপুট। বিসিবি প্যানেলটা বেকুরিয়াম সার্কিট ব্রেকারটির মাধ্যমেই যে এসটি কানেক্টটি আছে এটা সংযুক্ত হয়। এই যে দেখুন হোল্ডারগুলা, তিনটা হোল্ডার উপরে দেখছেন আর তিনটা হোল্ডার নিচে, ঠিক আছে। বিসিবি প্যানেলের মোটামুটি যে ধারণাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপরে আপনারা ঝটপট কমেন্টস করতে পারেন, কালকে দিনে বিস্তারিত ভিডিও পাবেন। আর এখানে ওনারা কাজ করতেছেন। তো আজকে অনেকটা বিজি, মানুষ 8-9 জন, কারণ এখানে বেশি কথা বলা যাচ্ছে না। তো আপনারা যদি কমেন্টস করেন আগামীকালকে আমি ক্লিয়ার টাইমে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ইনপুট এসটি, তিনটা কেবল এসে এখানে দেখুন এই বাসবারে লাগছে। বাসবারে লাগানোর পরে ওই যে নিচ দিয়ে হোল্ডারগুলো আছে, এই হোল্ডার এই ভ্যাকুয়াম সার্কিট ব্রেকারের এক প্রান্তে তিনটা হোল্ডার লাগছে। আপনারা লক্ষ্য করে দেখুন, যেখানে টেপিং করতেছে টেপিংয়ের পেছনেই কিন্তু তিনটে হোল্ডার আছে। এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে বিসিবি ভ্যাকুয়ামের আউটপুট, আর সবুজটা হচ্ছে এই প্যানেল বোর্ডটার আপনার আর্থ তার, মানে আর্থিং তার আর কি, যাতে এটা লিকেজ কারেন্টটা এসে। আর এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকুয়াম সার্কিট ব্রেকারের এটা। আর এটা হচ্ছে সকেট পিন। আপনারা ভ্যাকুয়াম সার্কিট ব্রেকারের যে সমস্ত আপনার ডিভাইস আছে, যেমন এই ইন্ডিকেটর, তাছাড়া এই আপনার মিটার, সবটির এই ওয়ারিং এটার ভিতরে হবে। তাই আমি এটাকে স্লো মোশনে লাগানো ও খোলার কথা বলছি, কারণ প্রত্যেকটি ভিডিওই একটি হইতে আর একটি একটু ভিন্ন রকম। আপনারা সবটি ভিডিওই দেখবেন। এই যে দেখুন এই সিলেক্টর সুইচ, এই এম্পিয়ার মিটার, ভোল্ট মিটার, আর এই যে কম্পিউটারাইজ, তো এগুলা সবগুলা কানেকশন কিন্তু ওই যে এটা দেয়া যায় আসে, ওইটা টার্মিনাল কানেকশন হচ্ছে ওইটা আপনাদেরকে যেটা দেখাইছি। আর এইটাই হচ্ছে vacuum circuit breaker VCB panel, ঠিক আছে। আর এখন যে প্যানেলটি আপনাদের সামনে উপস্থিত করছি এটা হচ্ছে ট্রান্সফরমারের পরের যে এই প্যানেল বোর্ডটা, এটা হচ্ছে এলটি। তো ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার থেকে যে প্যানেলটা প্যানেল বোর্ড থেকে চলে যাবে ডাইরেক্ট ট্রান্সফরমারে। আর পাশেই দেখুন পিএফআই কানেকশন হচ্ছে। আগামীকালকে কানেকশন হয়ে গেলে বিস্তারিত এটাকে দৌড়িয়ে দৌড়িয়ে আমি দেখানোর চেষ্টা করব। তো তার জন্য যতটুকু সময় পাবো, তাছাড়া আপনারা কোন সাইটটি দেখতে ইচ্ছা তাড়াতাড়ি কমেন্টস করে ফেলুন, তাহলে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আমি, ঠিক আছে। ততক্ষণ ভালোই থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।